এবার চূর্ণী নদীতে কুমির আতঙ্ক ঘটনায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার রানাঘাটে। স্থানীয়দের দাবি, এই প্রথম চূর্ণী নদীতে তারা কুমির দেখতে পেয়েছেন। সম্প্রতি নদিয়ার ভাগীরথী নদীতে একাধিকবার কুমির দেখা দেওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা জেলা জুড়ে। এবার সেই রেশ কাটতে না কাটতেই আবারও চূর্ণী নদীতে কুমির আতঙ্ক। যদিও নদীতে কুমির দেখা দেওয়ার পর থেকে অনেকেই করছেন না স্নান, মৎস্যজীবীরা মাছ ধরা বন্ধ রেখেছেন। এখন দেখার নতুন করে চূর্ণী নদীতে কুমির আতঙ্কের ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে বন দপ্তর।
কুমির ঘোরাঘুরি করলে আর মাছে খাইবো। পিঠটা দেখছস কত বড়? ওপার যাইতেছে গাহালায়। হালায় মনে হয় এতক্ষণ নিচে ছিল বুঝলি। সেই মাল, সেই মাল তো পুরা আছে।
তোমার লগে
এ দেখ,
হয়ে গেল গা ও আছে।
সব প্রমাণ দিয়ে তো পাঠার লাগবো সবাই রে। বল। হ্যাঁ।
এরা এতক্ষণ তো কি বাল ছিলাম আমি।
আমি রানাঘাট এক নম্বর ব্লকের মুসুন্ডা গ্রাম পঞ্চায়েতের যে নৌকো চলে ঘাট আছে, সেই ঘাটের পাশে আমি কদিন ধরেই বিগত কদিন ধরে মাছ ধরতে যাই। তা গতকালকেও গিয়েছিলাম। তা হঠাৎ দেখছি আমাদের ছিপের পাশে একটা কুমির ভেসে উঠেছে। তখন আমরা ভয় পেলাম, ভয় পেয়ে সরে গেলাম। তারপরে আশেপাশে যারা জমিতে ওই নদীর ধারের ফাঁকা জমিতে ছাগল টাগল চড়ায়, ঘাস ফাস খায়, তারাও ভয়ে ছাগল টাগল নিয়ে বাড়ি চলে গেল। আমরা জানি বিগত দিনে আমরা দেখেছি বা শুনেছি ভাগীরথী নদীতে কুমির দেখা গিয়েছে, কিন্তু চূর্ণী নদীতে এই প্রথম, আমার এই চল্লিশ বছর বয়সে আমি প্রথম চূর্ণী নদীতে কুমির দেখে আমি পুরো মানে আতঙ্কিত আছি।
এবং লোকজন তো আতঙ্কিত রয়েছে।
আর লোকজন তো আতঙ্কিত, আমরা সাধারণত নদীতেই চান পান করি, স্নান করতে গিয়ে বা যদি কোনো বিপদের সম্মুখীন হই আমরা একটু আতঙ্কিতই আছি।
কি নাম আপনার?
আমার নাম শিবু মণ্ডল।